নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ওই 11:30 মতো বাজে। এখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আসলে অনেক দিন অসুস্থতার কারণে না ঠিকঠাক video দিতে পারিনি, আর বুঝতেই পারছো অনেকটা ধকল গেছে শরীরের ওপর দিয়ে। যাই হোক, এখন আবার আস্তে আস্তে কিন্তু তোমাদের সঙ্গে video শেয়ার করার চেষ্টা করব। তো বললামই তো আজকে মঙ্গলবার, তো সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি বলতে ওই সোনার যেহেতু স্কুল ছুটি, এখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে আর ওদের স্কুলে সিট পড়েছে, সেই জন্য ওই 7:30টার দিকে আর কি উঠেছি। উঠে তারপরে ঘরবাড়ি ঝাড় দিয়েছি, মুছেছি, তারপরে কিন্তু স্নান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। সংসারে যতই যাই কোনো কাজ করি না কেন, সবার থেকে বড় কাজ কিন্তু রান্নাটা, কারণ রান্না ছাড়া খাওয়া জুটবে না, আর না খেতে পারলে কোনো কাজই করতে পারবো না। যথারীতি কিন্তু রান্নাঘরে এসে রান্নাঘরের যে বাসনপত্রগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কালকে রাত্রে অনেক বাসন মাজা হয়েছে, আর রাত্রেবেলায় সমস্ত গ্যাস ফ্যাস পরিষ্কার করে রেখেছিলাম। যেহেতু আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার শনিবার করে নিরামিষ খাওয়ার চেষ্টা করি, কিন্তু কি হয় বলো তো, কোথাও যদি নেমন্তন্ন পড়ে যায় তখন কিন্তু আর বাইরে গিয়ে নিরামিষটা খাওয়া হয় না। মঙ্গলবার করে তো একদমই হয় না বাইরে কোথাও গেলে। শনিবারটা চেষ্টা করি, কিন্তু যদি হয়ে যায় তো হয়ে যায়, না হলে তো কিছু করার নেই। যাই হোক, বাইরে গেলে কিন্তু অত কিছু মানা যায় না। তো ভাতের হচ্ছে জলটা বসিয়ে দিয়ে কিন্তু আমি চাল নিতে চলে গেছিলাম ওই ঘরে, আর চালটা কিন্তু ওই ঘরেই রাখা হয়। আর দেখতেই পেলে পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করছে। এই যে এখন স্কুল ছুটি তো কটা দিন, আমার পেছন পেছন এত ঘুরঘুর করবে আর আমাকে এত জ্বালাতন করবে কি বলবো। স্কুলে থাকলে কি যে শান্তিতে থাকি বাড়িতে। আসলে কি বলতো, স্কুলে থাকলে ও ক্লান্ত থাকে আর হচ্ছে আমিও শান্তি থাকি, কারণ স্কুলে থাকলে দৌড়াদৌড়ি ছোটাছুটি হয়, তারপরে টিউশনি থাকে আর ক্লান্ত থাকে, আর আমার পেছনে এত ঘুরঘুর করে না বা পেছনে লাগে না। যাই হোক, মজা করলাম। আর ও কিন্তু পেছনে না লাগলেও আমার ভালো লাগে না। এই যে সারাক্ষণ মা মা করে, এই যে কটা দিন আমরা কুম্ভ মেলায় ঘুরে আসলাম, ও ছিল না, কতটা যে মিস করেছি ওকে, কি বলবো তোমাদের। যাই হোক, ওদিকে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে বসিয়ে দিয়ে ভাবলাম যে কি রান্না করব। বললামই তো নিরামিষ রান্না করব, আর নিরামিষ যেদিন হয় না সেই দিন আমার ভাবতে ভাবতেই সময় কেটে যায় কতক্ষণ যে কি রান্না হবে, কি দিয়ে খেলে ভাত ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু এখন এই যে সবজি কেটে নিয়েছি, দেখছি অল্প অল্পই কিছু কিছু সবজি পড়ে রয়েছে, একটা কাঁচকলা পড়ে রয়েছে, তারপরে কটা ভেন্ডি পড়ে রয়েছে। তো ভাবলাম যে ভেন্ডি আলু ভাজা করি আর হচ্ছে সয়াবিনের তরকারি করি, আর কি করব। আর তোমাদের একটা কথা বলি আমি, তোমরা হয়তো বা বিশ্বাস করবে না, কথাটা বললে বলবে হয়তো বা যে বিড়াল বলে মাছ ছোবে না, সেরকম একটা ব্যাপার হয়েছে। বিশ্বাস করো, আমি জানি না কেন আমার সাথে এরকমটা হয়েছে। কুম্ভ মেলার থেকে আসার পর থেকে আমি জানি না আমার কেন জানি মাছ মাংস মানে খেতে ইচ্ছা করে না, কেমন যেন একটা অভুক্তি এসে গেছে। অভুক্তি বললে ভুল হবে, মানে হয় না যে মাছ মাংস ছাড়া আমি খেতেই পারবো না, মাছ মাংস ছাড়া আমার ভালোই লাগবে না, সেরকম ব্যাপারটা নেই। মানে না হলেও চলবে, মাংসটা তো একদমই খেতে ইচ্ছা করছে না, মাছটা তারপরেও মনে হয় যেন ভাবলে আর কি যে হ্যাঁ খেতে পারবো, কিন্তু মাংসটা যেন আমি মানে খেতেই পারবো না এরকম একটা লাগছে। মানে মাংসের কথা ভাবলেই যেন গাটা গুলিয়ে আসছে, কেন আমি জানি না এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হয়তো ওই যে অতদিন মানে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, তারপরে বাড়ি এসে এতটা পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বোধহয় হয়তো খাওয়ার প্রতি মানে অরুচিটা এসছে, মানে খাওয়ার প্রতি বলতে হচ্ছে আমিষ খাবারের প্রতি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো কত কিছু কিন্তু করে ফেললাম। সবজি টবজি সব কেটে নিয়েছি, নিয়ে এই যে একটু মশলা করে নিলাম। নিরামিষ সয়াবিন করবো তো, আর আজকে একটু কিন্তু মশলাটা বেটেই করলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে বেটে নিয়েছি আজকে। কি হয় না, নিরামিষ সয়াবিনটা না একটু মশলাপাতি যদি বেটে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর আমার আবার কি সয়াবিনের তরকারিটা আমিষ ভালো লাগে না, মানে পেঁয়াজ রসুন দিয়ে একদমই ভালো লাগে না। সয়াবিনটা মনে হয় যেন ওটা নিরামিষের জন্যই তৈরি। যাই হোক, সেই জন্য কিন্তু ওই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর রান্না তো এক একজন এক এক রকম করে, মানে রান্নার কোনো বিকল্প হয় না, যে যার মতো করে রান্না করে সেইভাবেই কিন্তু খেতে ভালো লাগে। তো রান্নার কোনো শেষ নেই শেখার। তো এখানে দেখতেই পেলে আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে কিন্তু সয়াবিন আর আলুটা দিয়েছি। আর আলুটা না আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, তাহলে না ভালো লাগে খেতে আলুটা। আর মশলার মধ্যে হচ্ছে গিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা আর জিরে দিয়েছিলাম, তারপরে কিন্তু একটুখানি চিনিও দিয়েছিলাম, দেখতেই পেয়েছো তোমরা। চিনি দিলে না রান্নাটা খুব টেস্ট হয় খেতে, মানে ব্যালেন্সটা ঠিকঠাক আসে। যাই হোক, সব কিছু মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে সয়াবিন আলু দিয়ে ওটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। যেহেতু আলুটা সেদ্ধ সেই জন্য খুব একটা জল দেইনি, তো এরকম পরিমাণেই মানে কিন্তু ঝোল রেখে আমি নামিয়ে দেবো। আসলে এক তরকারি ভাত, মানে ডাল করিনি যেহেতু, সেই জন্য কিন্তু এটা দিয়েই খেতে হবে। যদিও ভাজাভুজি আছে, তারপরেও একটু ঝোলটা আমার আর সোনার লাগে। চন্দনের অসুবিধা হয় না, ওকে যা দিয়ে দেওয়া হয় তাই দিয়েই খেয়ে নেয় এক থালা ভাত, মানে যে কোনো একটা পদ দিয়ে ভাজাভুজি যাই হোক। আমার আর সোনার একটু আবার একটু মানে কি বলবো, সব কিছুরই পারফেক্ট না হলে হয় না। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, আর নামানোর আগে দিয়ে দিলাম দেখতেই পেলে একটুখানি ঘি আর গরম মশলার গুঁড়ো। আর নিরামিষ সয়াবিনে একটু গরম মশলা আর ঘি দিলে না খেতে খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখতে পারো। আর এইভাবে নিরামিষ সয়াবিন বানিয়ে খাবে আর আমিষ সয়াবিন বানিয়ে খাবে, আমি মানে জোর গলায় বলতে পারি তোমাদের নিরামিষ সয়াবিনটাই ভালো লাগবে খেতে। তো যাই হোক, তরকারিটা নামিয়ে কিন্তু এখন ওই যে ভাজবো, মানে ভেন্ডি আলু ভাজাটা করব। তার আগে ভাবলাম যে পাঁপড়টা ভেজে নিই, না হলে কি হয় ভেন্ডি আলু ভাজার পরে না তেলটা কেমন হলুদ হলুদ হয়ে যায়, আর ওই তেলে না ভাজলে মানে কেমন লাগে, দেখতেও ভালো লাগে না, খেতেও মনে হয় যেন ভালো লাগে না।
তো দুই রকমের পাঁপড় ভেজে নিলাম। মানুষ তিনজন হলে কি হবে, পদ লাগে এক একজনের এক এক রকম। আমার আবার ওই গোল গোল পাঁপড়গুলো ভালো লাগে না খেতে, আমার আবার এই রকম পাঁপড় খেতে ভালো লাগে। সোনার আর সোনার বাবার আবার এই পাঁপড়গুলো খেতে ভালোবাসে না, ওই পাঁপড় খায়। তো সেই জন্য কিন্তু তিনজনের জন্য দুই রকমের পাঁপড় ভেজে নিয়েছি। আর এই যে এখন ভেন্ডি আলুটা ভাজা করবো এই তেলের মধ্যেই ভালো হয়, মানে পাঁপড়টা ভেজে নিলাম, তেলটা থেকে গেল, ওই তেলের মধ্যেই ভেন্ডি আলুটা ভাজা করে নিলাম, আর কড়াইতে আর তেলটা থাকলো না, অসুবিধা হয় না, তো কড়াইটা ধুয়ে নেওয়া যায়। আর আমার আবার কি বলো তো একটু কেমন টাইপের অভ্যাস তো, মানে হাঁড়ি কড়াই বা যাই কিছু বলো না কেন, মানে রেখে দিতে না কেমন একটু লাগে, মানে রান্নার পরে বাসনপত্র যদি না ধুয়ে রাখি আমার ঠিক ভালো লাগে না, সেই জন্য। তো ভেন্ডি আলু ভাজা করে দেখি কি কাঁচকলাটা ভাজিনি, ভেবেছি যে আগে কাঁচকলাটা ভেজে নেব তারপরে ভেন্ডি আলুটা ভাজবো। কী অবস্থা, এই জন্যই খুব রাগ ওঠে, মানে কোন দিকে খেয়াল করতে করতে কি হয়ে গেল। তো সেই জন্য আবার সেই কড়ার মধ্যে তেলটা থেকে গেল, মানে যেটার জন্য আগে পাঁপড়টা ভেজে নিলাম সেইটাই কিন্তু হলো। আর এই যে কাঁচকলাটা ভাজা বসিয়ে দিয়ে এখন এই যে গ্যাস ফ্যাসগুলো মুছে নিচ্ছি। রান্না করতে করতে যদিও বা কতবার গ্যাস মোছা হয় আমি জানি না, তোমরা কারা কারা এরকম করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে রান্না করতে করতে একটুখানি তেল ছিটকালেই গ্যাসটা মুছে নিই, একটুখানি তেল ছিটকালেই গ্যাসটা মুছে নিই। তো আজকে না কি হয়েছে বলো তো, ও আসার আগেই প্রায় আমার রান্নাবান্না কমপ্লিটের কাছাকাছি হয়ে গেছে, এইমাত্র আসলো আর আজকে কিন্তু আমার রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেছে। তো এসে একটু বউটাকে দেখে বউটাকে একটু আদর করে নিল, কতক্ষণ ধরে নাকি বউটাকে দেখে না। আসলে বাবা ছেলে দুজনই এইরকম, এত পেছনে লাগবে আমার কি বলবো। কি হয় জানো তো, পেছনে লাগলেও রাগ ওঠে, আবার পেছনে যখন না লাগে না তখনও খুব মিস করি ওদেরকে। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট, রান্নাঘরে গ্যাসটাও পরিষ্কার করে রেখেছি আর রান্নার বাসনও ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু খেয়ে নেব। আর আজকে জানো তো সকাল থেকে আমি কিছুই খাইনি, খুব খিদে পেয়ে গেছে। কি হয়েছে বলো তো, সকাল থেকে যেহেতু এক টানা কাজ করে গেছি না, আর খাওয়া হয়নি। কি হয় খেতে বসলেই না আমি হচ্ছে মানে খাওয়া হয়ে গেলে আর কি আমার আলসি হয়ে যায়। রুটি ছিল, তারপরে আলু ভাজা ছিল, সেগুলো আর খাইনি, সোনাকে জোর করে খাইয়ে দিয়েছি সবটা। তো সেই জন্য খুব খিদে পেয়ে গেছে, ওদেরকে ভাত দিয়ে বললাম তোরা তাড়াতাড়ি খা, আমার কিন্তু খিদে পেয়ে গেছে। তো চন্দনও স্নান টান করে আসলো। আর দেখো ভাত খেতে খেতে নিরামিষ হয়েছে যেহেতু, সোনার ওই যে ভাতের ভাত আমার থালায় তুলে দিল। ও ছেলেটা আমার মতো নিরামিষ দিয়ে একদম ভাত খেতে পারে না। আসলে ছোটোবেলাটা এরকমই হয় তাই না। এখন কিন্তু আমার এই যে কদিন ধরে কী যে ভালো লাগছে নিরামিষ দিয়ে খাবার দাবার। তো সয়াবিনের তরকারিটাও খুব ভালো হয়েছে, পাঁপড় ভাজা দিয়ে সয়াবিনের তরকারি দিয়ে এত তৃপ্তি করে ভাত খেলাম, বোধহয় মাছ মাংস দিয়েও এত তৃপ্তি করে ভাত খাই না। যাই হোক চলো আমরা খেতে থাকি আর আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর যাতে সবাই দেখতে পারে। আর নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো এখন থেকে ডেলি video দেওয়ার চেষ্টা করব, জানি না কতটা কী পারবো। টাটা।